কারণে ডাক্তারের খুবই অভাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। চট্টগ্রাম মেডিকেলে এসেছিলাম। মেডিকেলে আসার পর দেখলাম রোগী আর রোগী। চট্টগ্রাম মেডিকেলে সব জায়গায় রোগী ভরপুর। আসলে আল্লাহর নিয়ামত আমরা কদর করি না। যখন সুস্থ থাকি তখন সুস্থতার মূল্যায়ন না করায় আজকে মানুষের এই দুর্দশা। চট্টগ্রাম মেডিকেলে গেলে বোঝা যায় শরীর সুস্থতা কত বড় মূল্যায়ন। শরীর সুস্থ থাকলে সব কিছু নিরাপদ। আলহামদুলিল্লাহ, প্রত্যেক মানুষ যাতে সুস্থ থাকে। তবে চট্টগ্রাম মেডিকেলে এখন ডাক্তারের খুবই সংকট, রোগী বেশি, কিন্তু ডাক্তার নাই। বন্ধ থাকার কারণে ডাক্তারের খুবই অভাব। সাময়িকভাবে সংকট দেখা যাচ্ছে, হয়তো কর্তৃপক্ষ দ্রুতই সমাধা করে দেবেন ইনশাআল্লাহ।